আমি মোহাম্মদ শাফায়াত, আমি চাঁদপুর ইসলামিক কালচারাল একাডেমি চতুর্থ শ্রেণীর একজন ছাত্র। আমি এখন আপনাদের সামনে বিদআত ও বিদআতের পরিণতি বলবো ইনশাআল্লাহ। বিদআত শব্দটি আরবি, যা সুন্নাহের বিপরীত। বিদআত শব্দের অর্থ পূর্বের নমুনা ছাড়া নতুন কিছু আবিষ্কার করা। পারিভাষিক অর্থ আল কোরআন ও সহিহ হাদিসে বর্ণিত আমল ইবাদত ছাড়াই কোনো নতুন ইবাদত চালু করাকে বিদআত বলে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাফায়ে রাশেদের যুগেও যে সকল বিষয় ছিল না, পরবর্তীতে সোহাবের আশায় যা তা উৎপাদন করা হয়েছে তাকে বিদআত বলে। যেমন ঈদে মিলাদুন্নবী, জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, চল্লিশা, কুলখানি, পীর মুরুদি ইত্যাদি। বিদআতের পরিণাম। ১. দ্বীনের ক্ষেত্রে প্রত্যেক বিদআতি গুমরাহি, আর প্রত্যেক গুমরাহির পরিণাম হলো জাহান্নাম। ২. বিদআত কিয়ামত দিবসে বিদআতিকে হাউজে কাউসারের পানি পান করতে দেওয়া হবে না। ৩. বিদআতি ব্যক্তির সাহায্য ও আশ্রয়দাতার প্রতি আল্লাহর লানাত অভিশাপ বর্ষিত হয়। ৪. বিদআতি ব্যক্তির সালাত, যাকাত, হজ, রোজা আল্লাহ তাআলা অন্যান্য ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। ৫. বিদআতি ব্যক্তির আল্লাহ তাআলা বিদআতি ব্যক্তির দোয়া কবুল করবেন না যতক্ষণ না সে বিদআত পরিত্যাগ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।